নমস্কার বন্ধুরা, Sathi সুইট কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি আলু পটল দিয়ে নিরামিষ পনিরের রেসিপি। চলো তাহলে আজকে রান্নাটা শুরু করি।
আলু পটল দিয়ে নিরামিষ পনিরের তরকারি বানানোর জন্য এখানে পনির টুকরো করে কেটে নিয়েছি, পটল কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি আর টমেটো কুচি করে নিয়েছি। এখানে ফোড়নের জন্য গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, গরম মশলা আর হচ্ছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা আর জিরে আর ধনের গুঁড়ো নিয়ে নিয়েছি। পটল আলু দিয়ে পনিরের তরকারি বানানোর জন্য এখানে তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। প্রথমে আমি পনিরগুলোকে ভেজে নেব। পনিরগুলোকে একটু লাল করে ভেজে নেব। পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলে এবার আমি পটলগুলো ভেজে নেব। পটলগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এবার পটলগুলো তুলে নেব। ওই তেলে এবার আমি ফোড়ন দিয়ে দেব গোটা তেজপাতা, শুকনো লঙ্কা, গরম মশলা আর গোটা সাদা জিরে। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার এর মধ্যে আমি টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে টুকরো করে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুটাও একটু ভাজা ভাজা করে নেব। আলুটা আমার হালকা ফ্রাই হয়ে এসেছে। এখানে আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, 1 চামচ হলুদ গুঁড়ো, জিরে আর ধনের গুঁড়োটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা বাটা। সব মশলাগুলোকে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। সব মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এখানে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলটাও সব মশলার সাথে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। আলু পটলের সাথে সব মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করেছে। এবার এখানে আমি পরিমাণ মতো জল অ্যাড করব।
এবার 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে ঝোলটাকে একটু ফুটতে দেব। এবার ঢাকনা খুলে দেখে নেব। আলু আর পটলগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেব। আবারও খুব ভালোভাবে একটু মিক্সড করে নেব। পটল আলু দিয়ে পনিরের তরকারিটা আমার পুরো রেডি হয়ে এসেছে। সবশেষে এখন এর মধ্যে একটু ঘি ছড়িয়ে দেব আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। আলু পটল দিয়ে পনিরের নিরামিষ তরকারিটা আমার পুরো রেডি হয়ে গেছে। এবার নামিয়ে সার্ভ করব।